আমার কালকে মানে কালকে সন্ধ্যাবেলা, কালকে রবিবার সন্ধ্যাবেলা আমার Instagram এ পঞ্চাশ হাজার ফলোয়ার্স কমপ্লিট হয়েছে। আমি পঞ্চাশ হাজার ফলোয়ার্স কমপ্লিট হয়েছে।
হে গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো অ্যান্ড আমিও অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো তোমাদের জন্য আবার একটা চকচকে ধকধকে ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। তো আমার তরফ থেকে সবাইকে গুড মর্নিং। আর হ্যাঁ, সকাল সকাল ঘুম থেকে উঠে আমার মা আমাকে একটা কাজ দিয়ে দিয়েছে। এই যে গাইস, আমার সামনে নামানো আছে একটা ব্যাগ আর তার সঙ্গে হালকা করে কিছু টাকা। আর তোমরা হয়তো এগুলো দেখে বুঝতে পেরে গেছো মানে আমাকে এখন যেতে হবে বাজার। সকাল সকাল কি এসব করতে ভালো লাগে বলো, কিন্তু কি করবো, করতে তো হবে তাই না। তো আমি হাঁটতে হাঁটতে চলে গেলাম আমার কেটিএমটার কাছে। আরে কয়দিন যাবত আমার কেটিএমটা খুব একটা চালানো হচ্ছে না। তোমরা তো জানো কোনো বাইক কম চালালে ঘরে রেখে দিলে সেটার অবস্থা খারাপ হয়ে যায়। তাই আমিও দেখছি আমার পাম্প না মানে আমার কেটিএমের চাকার পাম্প কমে গেছে। তো গাইস, পাম্প চেক করতে গিয়ে তরাম করে আমার কেটিএমটা পড়ে গেল। হ্যাঁ পড়লো তো পড়লো, কিন্তু আমার সিটটা, এই আমার সিট কোথায় গেল? ও সরি গাইস, আমার ভাইয়ের হাতে আছে মনে হচ্ছে। আসলে গাইস আমার কেটিএমটা একটু সবার থেকে আলাদা রকম, তো তাই যখন তখন সিট খুলে পড়ে যায়। তো যাই হোক, কষ্ট মষ্ট করে সিটটা আমি লাগিয়ে নিলাম। আর তোমরা অতি অবশ্যই জানো দামি বাইকে কখনো উল্টো পাল্টা সিট থাকে না, এরকমই সিট থাকে। তো যাই হোক, এখন আমাকে হালকা করে আমার কেটিএমটাতে পাম্প করে আসতে হবে। তো আমি কোনো গ্যারেজে যাবো না, আমাদের পাড়াতেই একটা আছে গ্যারেজ, তো সেখানে চলে এলাম আমার কেটিএমটা পাম্প করতে। আর গাইস তোমাদের সাথে মজা করলাম, এটা গ্যারেজ না, এটা এদের পার্সোনাল একটা পাম্পার আছে আর কি। তো আমার একটা ভাইপোর বাড়ি, তো এদের কাছে চলে এলাম আর এখানে হালকা করে পাম্প টাম্প দিয়ে দিলাম। তো গাইস আংবাং না বকে এখন আমার বাজারে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। আর তোমরা ভিডিওটা দেখার জন্য যারা ক্লিক করেছো আর এতদূর পর্যন্ত দেখেও নিয়েছো, হ্যাঁ তোমাদেরকে বলছি ভিডিওটি স্কিপ করবে না আর এখান থেকে বেরিয়ে যাবে না, তোমরা শেষ পর্যন্ত দেখেই তারপর যাবে। তো এর আগের দিনের ওয়েদারটা ছিল একটু মেঘলা মেঘলা, বাট আজকের ওয়েদারটা অনেকটা রোদ্দুর রোদ্দুর। আর গাইস তোমরা তো আজকের ভিডিও টাইটেল থাম্বনেল দেখে সবকিছু বুঝে গিয়েছো। হ্যাঁ হ্যাঁ যা কিছু বুঝেছো ঠিকই বুঝেছো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো তাহলে সবকিছু জানতে পারবে। তো যাই হোক, ছাগল ছানা বাছুর ছানা এসব পাস করতে করতে আমি ফাইনালি চলে এলাম আমাদের বাজারে। আর গাইস আমি এসেছিলাম মাটন কিনতে, এ সরি মাটন না, আমি এসেছিলাম চিকেন কিনতে। আর এর আগের দিন চিকেনের দাম শুনেছিলাম অনেকটা কম, বাট আজকে দেখি একশো আশি টাকা কিলো। আর আমার চিকেন খুব একটা ভালো লাগে না, আর আমি মাকে বললাম বেশি টাকা দিও না, তাই আমাকে একশো টাকা দিয়েছিল। তো এখান থেকে একশো টাকার মুরগির মাংস, সরি মুরগির মাংস না, এটা চিকেন চিকেন একশো টাকার চিকেন নিয়ে আমার কেটিএম এ ব্যাগটাকে লাগিয়ে আবার রকেটের গতিতে চালাতে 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 আমার বাড়ির দিকে রওনা দিলাম। আমি বলছি সর সর, অ্যাক্সিডেন্ট হয়ে যাবে ওখানে। তো গাইস ফাইনালি আমি পৌঁছে গেলাম আমার ফ্ল্যাটে। আর গাইস তোমাদেরকে তো বললাম আমি আমার কেটিএমটা চালাচ্ছিলাম পুরো রকেটের গতিতে, না রকেটের গতিতে বললে ভুল হবে, রকেটের থেকে আর একটু দ্রুত আসছিলাম, তাই আর কি আমার পায়ের ঘাম মাথায় উঠে গেছে। তো আমি আমাদের রুমে ঢুকে প্রথমে এসিটা চালিয়ে দিলাম। হ্যাঁ না, এসি ছাড়া খুব একটা সময় আমি থাকতে পারি না, এসিতে থাকা অভ্যাস বুঝতে পারছো। আর পুরো গা পুরো ঘেমে লাল হয়ে গেল। ইস,
এবারে আমাকে ভিডিও এডিট করতে হবে, আমি তো ব্লগটাকে এখন আর কন্টিনিউ করতে পারছি না। আমি ব্লগ স্টার্ট করেছিলাম পুরো সাতটা সাতটা দুই তিন এরকম বাজে, আর এখন বাজে আটটা, আটটা বাজতে দুই মিনিট, আটটা বাজতে দুই তিন মিনিট দেরি আছে। তো এখন আমি করবো এডিট, এডিট করতে এখন কতক্ষণ লাগবে জানি না, করা আছে আর একটু ভালোভাবে কমপ্লিট করতে হবে, তো সেটাকে আপলোড করবো ইউটিউবে, তারপর দেখা যাক কি হয়। তো ব্লগটি সেটা কোথাও যাবে না, দেখতে থাকো। ওকে,
তো গাইস এখন দশটা পেরিয়ে গিয়েছে আর আমার এডিট করা তো কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমরা প্রতিদিনই সাড়ে দশটার সময় করে খাবার খাই, হ্যাঁ সবাই এই টাইমেই খাই। তাই এখন বসে গিয়েছি খাবার খেতে, মানে ভাত, তাছাড়া আর কি খাবো। আর তরকারিতে আছে সকালে যে চিকেন এনেছিলাম ওই চিকেন আর তার সঙ্গে একটা লাল পাড়া আলু সানা। তো ভাই ভাত খায়নি, ভাই এমনি এমনি একটু আগে স্কুলে চলে গিয়েছে। আর আব্বা আছে আব্বার কাজে ব্যস্ত। মা আর আমি দুজন মিলে গল্প করতে করতে হালকা করে ভাতগুলো সেখানে হজম করে দিলাম। হ্যাঁ হ্যাঁ আমার হজম শক্তি খুবই ভালো, হজম হতে বেশি সময় লাগে না, ঘাস পাতা যাই খাই সবই হজম হয়ে যায়।
তো হে গাইজ, আমি খাওয়া দাওয়া করার পরে একটা সুমসাম জায়গায় চলে এসেছি, তোমাদেরকে আমি দেখাই কোন জায়গায় আছি। তো এখানে একদম রাস্তা পুরো ফাঁকা, এখানে আছে আমি আর আমার সঙ্গে এই যে আমার কেটিএমটা, কারণ এটা ছাড়া তো আমি আসতে পারবো না। তো এখানে এসেছি তোমাদেরকে দু একটা কথা বলবো, আর তোমার টাইটেল সামনে দেখে তো বুঝে গিয়েছো আমি কি বলতে এসেছি। শ্যুট করছি আজকে হচ্ছে সোমবার, আর এখন এগারোটার মতো বাজে। আর আমার কালকে মানে কালকে সন্ধ্যাবেলা, কালকে রবিবার সন্ধ্যাবেলা আমার Instagram এ পঞ্চাশ হাজার ফলোয়ার্স কমপ্লিট হয়েছে। তো তোমাদেরকে অনেক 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 ধন্যবাদ। যারা শুধু ইউটিউবে আমার ভিডিও দেখো, Instagram এ দেখো না, তাদেরকে বলে দিচ্ছি, এই যে এটা আমার Instagram পেজের নাম, তোমরা সার্চ করে দেখতে পারো। তো আমি Instagram এ অনেকটা সাপোর্ট পেয়েছি, আমার পঞ্চাশ হাজার হয়ে গিয়েছে। তোমরা এতটা সাপোর্ট করো জানো আমার ইউটিউবেও একদিন পঞ্চাশ হাজার হয়ে যায়, আর এইভাবে যেন ভিডিও বানাতে পারি। তোমরা আমাকে আরও, তোমাদের আরও সাপোর্ট দরকার, তোমরা সাপোর্ট করো, আরও সাপোর্ট দরকার। আজ আমার Instagram এ পঞ্চাশ হাজার হয়েছে, তোমরা যদি সাপোর্ট করো খুবই তাড়াতাড়ি আমার Instagram এ এক লাখ ফলোয়ার্স কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ। এই দু হাজার চব্বিশের মধ্যে আমার Instagram এ একশোকে কমপ্লিট করতে যাই। তোমাদের সাপোর্ট ছাড়া সব কিছু অসম্ভব, তোমরা সাপোর্ট করলে কিন্তু সব কিছু হয়ে যাবে ইনশাল্লাহ। Instagram এ আমি দুই বছর কষ্ট করছি, আর দুই বছর কষ্ট করার পর আমার হয়েছে পঞ্চাশ হাজার ফলোয়ার্স। আর ইউটিউবে আমি এক বছর হয়ে গেল, এক বছর প্লাস, এক বছর দুই মাসের মতো ইউটিউবে কষ্ট করছি। এখন আমার চ্যানেল মনিটাইজেশন করতে পারিনি, আমার ওয়াচ টাইম এখনও অনেকটাই বাকি আছে, তো সেটা খুবই তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ। তোমরা শুধু সাপোর্ট করতে থাকো তাহলে হবে। তোমাদের কাজ তোমরা শুধু সাপোর্ট করবে আর alamin মেহনত করে যাবে, alamin মেহনত করে যাবে। তবে একটা কথাই বলবো, আমার ভিডিও যদি একটুকু ভালো লাগে থাকে তাহলে সাপোর্ট করবে, না হলে কোনো করার দরকার নেই। আমি জোর জবরদস্তি বলছি না যে তোমাকে সাবস্ক্রাইব করতে হবে, ফলো করতে হবে। হ্যাঁ, আমার ভিডিও দেখবে, যদি ভালো লাগে তাহলে করবে, না হলে করবে না, কারণ সবারই একটা পছন্দের অপছন্দের ব্যাপার আছে। আমার ভিডিও অনেকে পছন্দ করে, আবার অনেকে অপছন্দ করে, আমি জানি। তো যারা অপছন্দ করে আমি তাদের জন্য ভিডিও বানাই না, যারা আমার ভিডিও পছন্দ করে আমি শুধু তাদের জন্য ভিডিও বানাই। আর হেটার্স, হ্যাঁ হেটার্স আছে, তবে খুবই কম। আমাকে নাইনটি নাইন পার্সেন্ট মানুষ সাপোর্ট করে, হয়তো কিছু মানুষ আমাকে মানে বুঝতে পারছো পেছন দিকে কথা বলে। Instagram এ আমার অনেক অনেক ভিডিও viral হয়, কোন আমার প্রায় ভিডিও মানে কোনোটায় কুড়ি লাখ, তিরিশ লাখ, চল্লিশ লাখ, পঞ্চাশ লাখ, এমনকি দশ দশ লাখ বলছি, এমনকি এক কোটি ক্রস করে দিয়েছে আমার ভিডিও। Instagram এ আমার অনেক ভিডিও viral হয়, ঠিক আছে, কিন্তু ইউটিউবে আজ পর্যন্ত একটা ভিডিও viral হয়নি। তো আশা করছি হবে, হাল ছাড়বো না, যতদিন জীবন আছে ততদিন কষ্ট করে যাব, স্বপ্নগুলো তো পূরণ করতে হবে, আর তোমাদের সাপোর্ট লাগবে, তাহলে সবই হবে ইনশাআল্লাহ। কাজ যেমনই হোক না কেন, যে কাজটার উপর একটা মানুষ একরকম কষ্ট করে যাবে, লেগে থাকবে, সে কাজে একদিন না একদিন সাকসেস হবে। হ্যাঁ, কেউ হয় আজকে, কেউ হয় কালকে, কারো একটু তাড়াতাড়ি হয়, কারো একটু লেটে হয়, তবে সবারই সব কিছু হবে। তোমরাও যে কাজে আছো সেই কাজ নিয়ে ব্যস্ত থাকো, বিজি থাকো, অনেক অনেক কষ্ট করো। আমার এখানে একটা কথা বলি, আমি যতদূর মনে করি, যার যার যে কাজটা পছন্দ তাকে সেই কাজটা করাই দরকার। সে যদি অন্য কাজ করতে যায় তাহলে সেখানে একটু অন্যরকম হয়ে যাবে। হ্যাঁ, তোমার যদি পড়াশোনা করতে ভালো লাগে তাহলে তুমি পড়াশোনা করো, তোমার কিন্তু যে বিষয়গুলো পছন্দ, যে সাবজেক্টে তোমার পড়াশোনা করতে ভালো লাগে তুমি সেই সাবজেক্টে পড়াশোনা করবে। বাড়ির লোক যদি বলে না তুই এটা করিস না, ওই ওই বিষয় নিয়ে পড়, কিন্তু পড়বে না, কারণ তোমার যেটা পছন্দ তুমি সবসময় সেটা নিয়ে করবে, তাহলে জীবনে সাকসেস হবে। যতটুকু জানি ততটুকু বললাম। তো আমি তো সাকসেস হইনি এখনও, সাকসেস হয়ে যাবো ইনশাআল্লাহ, কষ্ট করলে তো সবাই সাকসেস হয়, তাই না? আর আমি এটা আর আমি এটাও জানি যে আমার এই বক বক শুনে, আমার এই আলতু ফালতু কথা শুনে অনেকেই ভিডিও ছেড়ে চলে গেছে। ভাই এখন এই রাস্তায় অনেক গাড়ি যাচ্ছে, কারণ আজকে হচ্ছে কি সোমবার, যে হিন্দুদের হয় না ভোলে বাবার মাথায় জল ঢালতে যায়, আমাদের এদিকে যায়, এই রাস্তাটা দিয়ে পেরিয়ে যায়, এই দেখতে পাচ্ছ। তো সেকেন্ডে সেকেন্ডে টোটো আর মোটর সাইকেল যাচ্ছে। আমি তখন ভিডিওটা একবার করে অফ করে দিচ্ছি, তাই দেখতে পাওনি। তো উল্টো পাল্টা কথা বাদ দিলাম। তো যাই হোক, এখন আর আমি বেশি কথা বলতে চাই না, কারণ আমি আছি দেখতে পাচ্ছ কোন জায়গায়। তো এক তো আমি এখন চলে যাব ঘর, আর ঘরে গিয়ে গোসল টোসল করবো। আমি এখানে গোসল করতে পারতাম, কিন্তু গামছা টামছা আনিনি। তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকো, আর কি বলবো, সাপোর্ট করতে থাকো, আপন আমার কাজে ধ্যান দিতে থাকো। এখন আমি যাই ঘরে।
তো গাইস আমি ঘরে এসে আর তখন ভিডিওটাকে কন্টিনিউ করিনি। এখন হয়ে গেছে বিকালবেলা, আমি এই জাস্ট আসরের নামাজ পড়ে আসছি।
আর
আজকে বিকালের ওয়েদারটা খুব একটা ভালো লাগছিল না আমার, কেমন কেমন জানি লাগছিল। হ্যাঁ তো গাইস তোমাদেরকে এখন আমি একটা জিনিস দেখাতে চলেছি। এই যে গাইস দেখতে পাচ্ছ আমার হাতে এটা কি বলতো? আসলে গাইস আমাদের যে এখানে টাইম কলটা আছে না, তোমরা হয়তো অনেকে চিনতে পেরেছো। আমরা যে কলটা প্রতিদিন পানি নিই, সময় সময় পানি দেওয়া হয়, সে কলটা আর কি আজকে ভেঙে গিয়েছে সকালে। হ্যাঁ এটাই সেই ভাঙা অংশটা। আর গাইস এটা এমন একটা জায়গায় ভেঙেছে যে রিপেয়ারিং করার মতন কোনো অপশন নাই। তো অত সব কথা বাদ দিয়ে বিষয়টা তোমাদেরকে আমি প্র্যাকটিক্যালি দেখানোর চেষ্টা করছি। তো গাইস এই যে এই জায়গাটাতে আমাদের টাইম কলটা, আর এই যে গোড়ার থেকে ভেঙে গিয়েছে, এখন একটা পাইপ লাগানো আছে। আর গাইস এটা যে ভেঙেছে একদিক থেকে কিন্তু অনেকটাই ভালো হয়েছে। মানে আগে যে প্রেসারে পানি বেরোতো বুঝতে পারতাম না যে এটা টাইম করে পানি বেরোচ্ছে নাকি কুকুরে হিসু করছে, কিন্তু এটা ভেঙে যাওয়ার পরে একটা পাইপ লাগিয়ে দিয়েছে, এটা তো পুরো ওহ বাবারে, কুকুরের হিসুদের কাছে লাগালি পাবে না। মানে আগের তুলনায় অনেকটাই বেশি পানি বেরোচ্ছিল। হ্যাঁ হ্যাঁ যা কিছু হয় সবকিছু ভালোর জন্যই হয়। হ্যাঁ কিন্তু তার থেকেও একটা বড় কথা, পানি তো আনলিমিটেড বেরোচ্ছে, কিন্তু কলটাকে অফ করবো কিভাবে, কোনো তো অপশনই নেই, তাই না? কে বললো অপশন নেই? এই যে এই যে এইদিকে দেখো আমার আব্বা কি করছে। হ্যাঁ গাইস একটা কাঠের টুকরো, মানে একটা সরু কাঠির টুকরো, মানে পাইপের মাপের, সেটাকে ভালোভাবে একটু ছিলে নিল, তারপর পাইপের মুখের মধ্যে গুঁজে দিয়েছি। হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছো কিরকম দেশি বুদ্ধি। হ্যাঁ তো এসব অনেক কিছু কাণ্ড কারখানা দেখার পর ভাবলাম একটু রাস্তার দিকে ঘুরে আসি, তাই হাঁটতে হাঁটতে চলে গেলাম একটা নদীর না সরি পুকুরের পাড়ে। আর গাইস এখানে আমার সঙ্গে একজন এসেছিল, আর এখানে এসে দেখি এ বাবলা কাটা ভাঙছে। হ্যাঁ লোকে দেখেছে এত কষ্ট করে গোলাপ ফুল ছিঁড়ে, বাট এই তো বাবলা কাটা ছিঁড়ছে। আর গাইস তোমরা কি জানো গোলাপ ফুল দিয়ে কাউকে প্রপোজ না করতে পারলেও এই বাবলা কাটা দিয়ে করা যায়? হ্যাঁ বাবলা কাটা তার সামনে নিয়ে বলবে I love you, আমি তোমাকে ভালোবাসি, তারপর বলবে তুই অ্যাকসেপ্ট না করলে তোর মুখে মারবো এই কাঁটা। হ্যাঁ সেটা ছেলে হোক মেয়ে হোক সবাইকে বুদ্ধিরে দিচ্ছি আমি। হ্যাঁ তো এটা করার পর দেখবে তোমার প্রপোজাল সে অ্যাকসেপ্ট করে নিয়েছে। তো যাই হোক আমার বুদ্ধিতে কাজ করলে জিন্দগিতে অনেক কিছু করতে পারবেন।
গায়ে দিন না মনে করি না আর গেলে তুই ছোট ছেলে মতন কাজ করিস ভাই, গায়ে ঠাকানা বলে দিলাম, কাটা ফাটা দিয়ে আর গেলে। হ্যাঁ দেখে দে, গায়ে একবার দে না, ওর গায়ে দে একবার, দে দে ওর গায়ে দে।
আর এমন লেগে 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 যাবে লেগে যাবে লেগে যাবে ব্যায়াম করি না, ফেলে ফেল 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 ফেল। আরে লেগে যাবে হাতে লেগে যাবে ভাই বলছে উ হাতে হাতে দেখ উ আ আ এরকম করি না এরকম করি না এরকম করি না। একটা Instagram রিলস বানাবো নোর। এই রিয়াজের ফোনে নিয়েছিস? হ্যাঁ রিলস বানাবো একবার।
বড় কথা হচ্ছে আমাকে এখন একটা রিলস বানাতে হবে। তো আজকে লিয়ে bye and love you guys.